এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা ডিজনি, ডিজনি বলে অনেকেই, আবার অনেকেই মিকি বলে। তো মিকি হোক আর ডিজনি হোক, আমাদের কিন্তু প্রত্যেকটা কম্বল একদম কোয়ালিটি ফুল, স্বয়ং সম্পূর্ণ। আর এইদিকে কিন্তু পুরোটাই দেখেন কত সুন্দরভাবে অ্যাম্বুশ করা। আর কম্বলটা কিন্তু এটার আপনার ইয়াটা যদি দেখায় কাছে থেকে দেখেন কতটা ফিনিশিং এটার ভিতরে, মানে অরিজিনাল যে চায়নার একটা অরিজিনাল যে প্রোডাক্ট এটা কিন্তু বোঝাই যায়। তো এইখানে এটার সাথেও কিন্তু সুন্দর মতো এরকম একটা ডিজনির কার্ড থাকবে, পাশাপাশি যে এখানে কিন্তু সুন্দর লোগো থাকবে, কারণ এগুলো অরিজিনাল জিনিস, যে অরিজিনাল জিনিস কিন্তু এভাবে প্রত্যেকটা সাইজও লেখা থাকে। এখানে যেমন এই যে একশো বিশ বাই একশো ষাট সিএম, ঠিক আছে, আপনার এই সাইজ অনুযায়ী কিন্তু পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা কিন্তু অনলি আঠারোশো টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর একটা কম্বল আঠারোশো টাকায় পেয়ে যাবেন। আমি একটু কালারগুলো দেখি, প্রত্যেকটা কম্বল আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন, একদম যেটা স্ক্রিনশট মেরে রাখবেন একজ্যাক্টলি সেম ওইটাই কিন্তু আমরা পাঠাবো। আর প্রত্যেকটা মাল নেওয়ার সময় আমাদেরকে যদি ভিডিও কল দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা সুবিধা হবে। ভিডিও কল দিলে আমরা একদম দেখে দেখে আপনার যেটা ভালো লাগে প্রত্যেকটা আপনাকে এইভাবে ডিসপ্লে দেখাবো। তো আপনার যেটা ভালো লাগে সেম ওইটা চয়েস করবেন, ওইটাই কিন্তু আমরা পাঠিয়ে দেবো। প্রাইসটা অনলি আঠারোশো টাকা। আর এগুলো কিন্তু একদম লেটেস্ট মাল, অরিজিনাল নিউ মডেল আসছে একদম। এগুলো কিন্তু একদম এই যে দেখেন ডিজাইনটা, এই বছরের একদম দুই হাজার ছাব্বিশ সালে যে লেটেস্ট মালটা আসবে সেম এই মালটা কিন্তু চলে আসছে আমাদের স্টকে। আর এটার যে ডিজাইনটা দেখতেছেন একদম সেম, কত সুন্দর দেখেন পুতুল সিস্টেম দেওয়া। স্ক্রিনশট মেরে রাখেন, একদম সেম এটাই পাবেন। প্রাইসটা অনলি আঠারোশো টাকা। এই যে আরেকটা কালার আছে, এটার সাথে দেখেন সুন্দর একটা মেরুন কালার। তো শুধু মেরুন না, এটা কিন্তু মাল্টি কালার বললেও চলে, ভ্যারাইটিস অনেকটি কালার দেওয়া আছে, মাঝখানে একটা সুন্দর হার্ট আছে, লাভ। তো প্রাইস কিন্তু এটাও ওই সেম আঠারোশো টাকায় পেয়ে যাবেন। এই যে এটা আবার একটু পিঙ্ক স্টাইল আছে এটার ভিতরে, মানে প্রত্যেকটা কম্বল কিন্তু যেটা আপনি দেখাই দিছি স্ক্রিনশট দিয়ে সেম এটা রাখবেন, এই কম্বলটাই কিন্তু আপনাকে পাঠাই দেবো। আর চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন। প্রাইস অনলি আঠারোশো টাকায় পেয়ে যাবেন। এরপরে যেটা দেখাবো এটা কিন্তু সুন্দর, এই দেখেন লাল, লালের ভিতরে সুন্দর একটা কম্বল আছে, এটাও প্রাইসটা আঠারোশো টাকা। আর এই কম্বলগুলোর সাথে কিন্তু এই যে এরকম সুন্দর আপনার কার্টনে পৌঁছাবে। দেখেন এই যে কত সুন্দর একটা কার্টন, এটি এরকম কার্টনে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে এই সেম কার্টনে। প্রাইসটা অনলি আঠারোশো টাকা। তো এরপরে আমরা যেটা দেখাবো এটাও কিন্তু এই যে পিঙ্ক টাইপের সাথে মেরুন, মানে এই কম্বল গেলে কিন্তু বাচ্চাদের হওয়ার কারণে এত সুন্দর মাল্টি কালার, এই মাল্টি কালারগুলো হয় শুধু বাচ্চাদের জন্য, মানে বাচ্চারা খুশি থাকবে, আপনারাও খুশি। প্রাইসটাও একদম রিজনেবল, অনলি আঠারোশো টাকা।